Hello students, welcome to Green Field Study চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর রায়ন মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ 2027। তো আজকে আমি যে পেজটি আলোচনা করব ইতিহাসের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে দুয়ের দাগের কোশ্চেনটি Arambagh girls high school SS। তো পেজ নম্বর হলো 227। তো পুরো কোশ্চেনটি আমরা অ্যান্সার সহ আলোচনা করব। তো যারা চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো তাহলে এখন শুরু করব বিভাগ ক। প্রথমেই সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। গ্রিন ইম্পেরিয়ালিজমস গ্রন্থটি লিখেছেন রিচার্ড গ্রোভ। রাইট অ্যান্সার হবে খ। ভারতের প্রথম সাপ্তাহিক সংবাদপত্র হলো বেঙ্গল গেজেট। একাডেমি অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন ডিরোজিও। তিন আইন পাস হয় 1872 খ্রিস্টাব্দে। সঙ্গত সভা প্রতিষ্ঠা করেন কে? সঙ্গত সভা প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের তৈরির সুপারিশ করেন কে? চার্লস উড হবে সঠিক উত্তর। সাঁওতাল বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ডালহৌসি। ওকে, এরপরে চিল নায়েক যুক্ত ছিলেন কোন বিদ্রোহের সঙ্গে? ভিল বিদ্রোহের সঙ্গে চিল নায়েক যুক্ত ছিলেন। তিতুমিরের প্রধান সেনাপতি কে ছিলেন? তিতুমিরের প্রধান সেনাপতি ছিলেন গোলাম মাসুম। তারপরে দশের দাগের কোশ্চেনটি দেখো, 1860 খ্রিস্টাব্দে নীল কমিশন কবে গঠিত হয়? JP grant নীল কমিশন গঠিত হয়। এরপরে দেখো দুইয়ের দাগের এখানে বিভাগ খ অর্থাৎ উপবিভাগ দুইয়ের এক, একটি বাক্য উত্তর দাও। কলকাতায় কথিক স্থাপত্যের একটি নির্দেশনার নাম লেখো, সেন্ট পলস ক্যাথিড্রাল। এরপর General Committee of Public Institution কে গঠন করেন? লর্ড উইলিয়াম বেন্টিং। এর সভাপতি হন হলো মেকলে। এরপরে দেখো উপবিভাগ দুইয়ের দুই, ঠিক বা ভুল নির্ণয় করো। ভারতের প্রথম সবাক চলচ্চিত্র হলো রাজা হরিশ্চন্দ্র, এটা অবশ্য ভুল হবে। এরপরে কোল বিদ্রোহের অন্যতম প্রধান কেন্দ্র ছিল রাঁচি, এটা ঠিক। এরপরে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। দুইয়ের তিনের এক বিবৃতি, ডিরোজিওকে হিন্দু কলেজ ত্যাগ করতে হয়, এখানে ব্যাখ্যা 2 হবে সঠিক। তিনি শিক্ষকতায় রক্ষণশীল মনোভাব দেখিয়েছিলেন। এরপরে বিবৃতি দেখো দুইয়ের তিনের দুই, 1865 খ্রিস্টাব্দে ভারতীয় অরণ্য আইন পাশ হয়, এটারও ব্যাখ্যা 2 হবে সঠিক। ব্রিটিশরা অরণ্য ও বন সম্পদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চেয়েছিল। ওকে, এরপরে আমরা আলোচনা করব বিভাগ গ, ঘ ও ম।
বিভাগ গ, সরকারি নথিপত্র বলতে কী বোঝায়? সরকারি দপ্তর বা প্রশাসনের পক্ষ থেকে প্রণীত চিঠিপত্র, রিপোর্ট, আইন, আদেশ, বিজ্ঞপ্তি প্রভৃতি দলিলকে সরকারি নথিপত্র বলা হয়। এগুলির মাধ্যমে সরকারের কাজকর্ম, সিদ্ধান্ত ও নীতির প্রামাণ্য তথ্য জানা যায়।
এরপরে দেখো 3-2, কাদম্বিনী গাঙ্গুলি স্মরণীয় কেন? কাদম্বিনী গাঙ্গুলি ছিলেন ভারতের প্রথম মহিলা চিকিৎসকদের একজন এবং প্রথম ভারতীয় স্নাতকোত্তর ডিগ্রিধারী মহিলা চিকিৎসক। তিনি নারী শিক্ষা ও নারীর অধিকার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 3-3, ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? না, ফরাজি আন্দোলন শুধুমাত্র ধর্মীয় আন্দোলন ছিল না, এটি ধর্মীয় সংস্কারের পাশাপাশি কৃষকদের উপর অত্যাচার ও অন্যায় করের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলে। 3-4, হুতুম প্যাঁচার নকশা গুরুত্ব লেখো। হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের কলকাতার সমাজ জীবন, বাবু সংস্কৃতি ও কুসংস্কারের বাস্তব চিত্র ফুটে উঠেছে। এটি সেই সময়ের সামাজিক ইতিহাস জানার এক গুরুত্বপূর্ণ দলিল। এরপরে 3-5, বালাকোটের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? বালাকোটের যুদ্ধ 1831 খ্রিস্টাব্দে সংঘটিত হয়। এই যুদ্ধটি সৈয়দ আহমেদ বল্লভী ও তার অনুসারীদের সঙ্গে শিখ শাসক মহারাজা রঞ্জিত সিংয়ের সেনাবাহিনীর মধ্যে হয়েছিল। এরপরে বিভাগ ঘ আলোচনা করব। জীবনের ঝরাপাতা থেকে আমরা কোন ঐতিহাসিক তথ্য পেতে পারি? জীবনের ঝরাপাতা হলো সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীমূলক গ্রন্থ। এই বই থেকে 19 শতকের শেষ ভাগ ও বিংশ শতকের প্রথম ভাগের বাংলার সমাজ জীবনের একটি স্পষ্ট চিত্র পাওয়া যায়। তৎকালীন শিক্ষিত মধ্যবিত্ত সমাজ, সংস্কার চিন্তা ও জাতীয়তাবাদী ভাবধারার বিকাশ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য এতে লিপিবদ্ধ হয়েছে। এই গ্রন্থে স্বদেশী আন্দোলনের প্রস্তুতি, বিপ্লবী সংগঠনের গঠন এবং ব্রিটিশ বিরোধী চেতনার বিস্তারের বিবরণী পাওয়া যায়। আর বিশেষ করে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়কার জনমত, বয়কট ও স্বদেশী প্রচেষ্টার নানান দিক এখানে উঠে এসেছে। ফলে রাজনৈতিক ইতিহাসের একটি প্রত্যক্ষ দলিল হিসেবে বইটির গুরুত্ব অপরিসীম। এছাড়াও নারী শিক্ষা, নারী জাগরণ ও সমাজ সংস্কার আন্দোলনে নারীদের ভূমিকা সম্পর্কে মূল্যবান তথ্য পাওয়া যায়। সরলা দেবী নিজে নারী সমাজকে সংগঠিত করার চেষ্টা করেছিলেন, যার প্রতিফলন গ্রন্থে রয়েছে। ঠাকুরবাড়ির সাংস্কৃতিক পরিবেশ ও সমকালীন সাহিত্য চর্চার কথাও এতে উল্লেখ আছে। তাই সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক ইতিহাস জানার ক্ষেত্রে জীবনের ঝরাপাতা একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উৎস। 4-2, স্বামী বিবেকানন্দ এর ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো। স্বামী বিবেকানন্দ ধর্ম সংস্কারের মূল আদর্শ ছিল মানবতাবাদ, যুক্তিবাদ এবং কর্মযোগ। তিনি মনে করতেন ধর্ম মানে কেবল আচার অনুষ্ঠান নয়, বরং মানুষের কল্যাণে কাজ করাই প্রকৃত ধর্ম। তার বিখ্যাত বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই আদর্শকেই প্রকাশ করে। তিনি হিন্দু ধর্মকে কুসংস্কার মুক্ত ও বিজ্ঞানসম্মত রূপে ব্যাখ্যা করতে চেয়েছিলেন। জাতিভেদ প্রথা ও অস্পৃশ্যতার বিরুদ্ধে তিনি সোচ্চার ছিলেন। তার মতে সব মানুষ সমান এবং সকলের মধ্যেই ঈশ্বর বিরাজমান। তাই সমাজে সাম্য ও ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা করা প্রয়োজন। 1893 সালে ওয়ার্ল্ডস পার্লামেন্টস অফ রিলিজিয়ন্স এ তার ঐতিহাসিক ভাষণ ভারতের ধর্মীয় সহিষ্ণুতা ও বিশ্ব ভ্রাতৃত্বের বার্তা বিশ্বমঞ্চে পৌঁছে দেয়। তিনি সব ধর্মের ঐক্যের কথা বলেন এবং সাম্প্রদায়িক বিভেদের বিরোধিতা করেন। তার ধর্ম সংস্কারের আদর্শ ভারতীয়দের মধ্যে আত্মবিশ্বাস ও জাতীয় চেতনা জাগ্রত করে এবং সমাজ সংস্কার আন্দোলনে নতুন দিশা দেখায়। এরপরে 4-3 নীল বিদ্রোহের বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। নীল বিদ্রোহ 1859 থেকে 60 খ্রিস্টাব্দে বাংলার নদিয়া, যশোর পার্শ্ববর্তী অঞ্চলে সংঘটিত হয়। এটি ছিল কৃষকদের স্বতঃস্ফূর্ত ও গণভিত্তিক আন্দোলন, যা নীলকর সাহেবদের শোষণ অত্যাচারের বিরুদ্ধে গড়ে ওঠে। ইউরোপীয় নীলকররা কৃষকদের জোরপূর্বক নীল চাষ করতে বাধ্য করত এবং খুব কম দামে ফসল কিনে নিত। এই বিদ্রোহের অন্যতম বৈশিষ্ট্য ছিল হিন্দু ও মুসলমান কৃষকদের ঐক্যবদ্ধ অংশগ্রহণ। গ্রাম অঞ্চলের সাধারণ মানুষ সক্রিয়ভাবে এতে যুক্ত হয়। অনেক জমিদার ও আইনজীবী ও শিক্ষিত বাঙালিও কৃষকদের সমর্থন করেন। ফলে এটি শুধু কৃষক আন্দোলন নয়, সমাজের বিভিন্ন স্তরের মানুষের সমর্থিত এক গণ আন্দোলনে পরিণত হয়। আন্দোলনের প্রভাবে ব্রিটিশ সরকার 1860 সালে নীল কমিশন গঠন করতে বাধ্য হয়। কমিশনের প্রতিবেদনে নীলকরদের অত্যাচারের সততা স্বীকার করা হয়। এই বিদ্রোহ পরবর্তীকালে কৃষক আন্দোলনের পথপ্রদর্শক হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে গণ আন্দোলনের একটি দৃষ্টান্ত স্থাপন করে। তো বন্ধুরা, এরপরে আমরা পড়ব মানে আলোচনা করব বিভাগ উমের প্রথম কোশ্চেনটি 5-1 নতুন সামাজিক ইতিহাস চর্চার নতুনত্ব ও বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব লেখো। নতুন সামাজিক ইতিহাস চর্চা প্রথাগত রাজনৈতিক ইতিহাসের বাইরে গিয়ে সমাজের বিভিন্ন স্তর, সাধারণ মানুষ এবং দৈনন্দিন জীবনের দিকগুলোকে গুরুত্ব দেয়। এটি শুধু শাসক বা রাজা বীরের কর্মযোগ্য নয়, বরং সাধারণ মানুষের জীবন, অভ্যাস, সংস্কৃতি ও সামাজিক প্রথা নিয়ে কাজ করে। এই ইতিহাস চর্চার নারী, শ্রমিক, কৃষক, শিশু এবং নিম্নবিত্ত মানুষের ইতিহাসও আলোকপাত করা হয়। ফলে সমাজের সব স্তরের চিত্র স্পষ্টভাবে উঠে আসে এবং ইতিহাসকে আরও বাস্তবসম্মত সমৃদ্ধ করে। নতুন সামাজিক ইতিহাস চর্চা সংস্কার আন্দোলন, শিক্ষার প্রসার, ধর্মীয় সামাজিক আচরণের পরিবর্তন, আঞ্চলিক পার্থক্য ইত্যাদির বিশ্লেষণে গুরুত্ব দেয়।
মানে ইত্যাদির বিশ্লেষণও গুরুত্ব দেয়। বঙ্গদর্শন পত্রিকা 19 শতকের দ্বিতীয় ভাগে প্রকাশিত হয় এবং সমকালীন সমাজের বিভিন্ন দিক তুলে ধরে। এতে তৎকালীন শিক্ষিত মধ্যবিত্ত বাঙালির জীবনধারা, রাজনীতি, সাহিত্য, সংস্কৃতি ও রাজনৈতিক সচেতনতা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। পত্রিকায় সমাজ সংস্কার, নারী শিক্ষা, জাতীয় চেতনা ও সামাজিক দুর্নীতি নিয়ে নিবন্ধ ও আলোচনা প্রকাশিত হতো। তাই এটি শুধু সাহিত্য বা সংবাদপত্র নয়, বরং ওই সময়ে সামাজিক ইতিহাস চর্চার একটি গুরুত্বপূর্ণ উপকরণ। বঙ্গদর্শন পত্রিকার মাধ্যমে ইতিহাসবিদরা তৎকালীন সমাজের জীবনধারা, সমস্যাগুলি এবং সংস্কার চেষ্টার প্রমাণ সংগ্রহ করতে পারেন। ফলে নতুন সামাজিক ইতিহাস চর্চায় বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব অপরিসীম, কারণ এটি সাধারণ মানুষ ও তাদের জীবনধারার ইতিহাসকে পাঠকের সামনে জীবন্তভাবে তুলে ধরে। এটি ইতিহাসকে শুধুমাত্র রাজনৈতিক বিবরণ থেকে মুক্ত করে সমাজ ও সংস্কৃতির সাথে সংযুক্ত করে। এইভাবে নতুন সামাজিক ইতিহাস চর্চা এবং বঙ্গদর্শন পত্রিকার মাধ্যমে আমরা সমকালীন বাংলার সমাজ ও সংস্কৃতির গভীর ও বিস্তৃত ধারণা পেতে পারি।
Please subscribe my channel. আমার ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।